Sotota marriage media Bangladesh সরকার অনুমোদিত বিশ্বস্ত বিবাহ সেবা সেন্টার। ঠিকানা কাঠঘর পতেঙ্গা, চরিহালদা মোড়, কাজী অফিসের দ্বিতীয় তলা। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিয়ে, আর এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনার পাশে আছে বিশ্বস্ত একটি নাম, Sotota marriage media. বাংলাদেশ সরকার অনুমোদিত নিরাপদ ও নির্ভরযোগ্য বিবাহ সেবা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কাঠঘর পতেঙ্গা, কাজী অফিসের দ্বিতীয় তলায়। Sotota Marriage media শুধু একটি ম্যারেজ ব্যুরো নয়, এটি একটি বিশ্বাসের জায়গা। আমরা বিশ্বাস করি প্রতিটি সম্পর্কের ভিত্তি হওয়া উচিত সততা, সম্মান ও পারস্পরিক বোঝাপড়া। তাই আমরা প্রতিটি প্রোফাইল যাচাই বাছাই করে নিশ্চিত করি নিরাপদ ও নির্ভর বায়োডাটা যাচাই, অভিজ্ঞ টিমের সহায়তা। আমাদের সেবাসমূহ: পাত্রপাত্রীর বায়োডাটা সংগ্রহ ও যাচাই, পরিবারভিত্তিক ম্যাচিং, দিনী সামাজিক মূল্যবোধ অনুযায়ী প্রস্তাব, বিশেষ কোর্সে ব্যক্তিগত কাউন্সিলিং। আমরা চেষ্টা করি আপনার পছন্দ, শিক্ষা, পেশা, পারিবারিক মান অনুযায়ী সঠিক জীবনসঙ্গী খুঁজে দিতে। আমাদের অফিস খুব সহজেই খুঁজে পাবেন, কাঠঘর পতেঙ্গা, কাজী অফিসের দ্বিতীয় তলায়। আপনি সরাসরি অফিসে এসে আমাদের সাথে কথা বলুন অথবা অফিসে এসে আপনি রেজিস্ট্রেশন ফর্ম করুন। আমাদের বন্ধুত্বপূর্ণ টিম আপনাকে সম্পূর্ণ গাইড করবে। আজই যোগাযোগ করুন সততা ম্যারেজ মিডিয়ায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, ভাই জি জি দিদার দিদার ভাই বলছেন। জি জি জি, আমি Sotota Marriage media থেকে বলছি। জি, অসংখ্য পাত্রী রেডি আছে, এমবিবিএস ডাক্তার অসংখ্য পাত্রী রেডি আছে, ইউএস কান্ট্রি আছে, ব্যাংকার আছে। জি, আপনি আপনি যে যে ধরনের পাত্রী চাবেন ইনশাল্লাহ আমরা সার্ভিস দিতে পারবো। আপনি আমাদের অফিসে আসুন, অফিসে এসে আপনি প্রোফাইল চেক করুন। চেক করার পরে যদি আপনার ভালো লাগে পাঁচটা প্রোফাইল দেবো, পাঁচটা থেকে আপনি একটা চয়েস করবেন, ইনশাল্লাহ প্রোগ্রাম করব। একটা না হইলে আরেকটা দিব, আরেকটা না হইলে আরেকটা দিব। জি, জি জি, আপনাদেরকে সার্ভিস দেব আমরা। সর্বনিম্ন সার্ভিস তিন মাস, তিন মাসে না হইলে আরো তিন মাস বাড়াই দেব। ছয় মাসে না হইলে আমরা এক বছরের কোর্সের ভিতরে ইনশাল্লাহ আপনার বিয়ে শাদী হয়ে যাবে। আমাদের সর্বনিম্ন সময় হলো এক বছর। এক বছরের ভিতরে ইনশাল্লাহ বিয়ে শাদীর কার্যক্রম কমপ্লিট হবে। জি, আপনি আজই আজই রেজিস্ট্রেশন ফর্ম করুন। রেজিস্ট্রেশন ফর্ম ফিল করে আমাদের অফিসের সদস্য হন। সদস্য হলে আমাদের সময়সীমা এক বছর, এর ভিতরে আপনাদের বিয়ে শাদী হবে ইনশাআল্লাহ। ভাগ্য ভালো হইলে এমন আছে এক মাসেও হতে পারে, এক সপ্তাহে হতে পারে, তিন মাসেও হতে পারে। এটা উপর আল্লাহর, জি, এটা ভাগ্যের ব্যাপার। জন্ম মৃত্যু বিয়ে একমাত্র উপর আল্লাহ তাআলার কুদরতি হাতে, তার হুকুম হইলেই ইনশাআল্লাহ বিয়ে শাদী হয়ে যাবে। আমরা হইলাম উসিলা। জি জি, আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না ভাই যে আপনার বিয়ে হবে আমরা দিয়ে দিতেছি, এইরকম কোনো গ্যারান্টি আমরা Sotota Marriage media থেকে দেওয়া হয় না। আমরা সার্ভিস দেব, আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার কপালে যদি বিয়ে শাদী বিয়ের ফুল ফুটে ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাবে। তবে আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না। বিয়া, জন্ম মৃত্যু বিয়া, এটা হইলো আল্লাহ তাআলার কুদরতি হাতে। জি, আপনি অফিসে আসুন, আসি রেজিস্ট্রেশন ফর্ম করুন, ফর্ম করে আপনি বায়োডাটা ছবি দেখুন, বায়োডাটা ছবি আমাদের কাছ থেকে নিন, আপনার বায়োডাটা ছবি আমাদেরকে দিন। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসেন, অফিসে আসেন।